নমস্কার, আমাদের সঙ্গে আছেন দেবাশিস মুখার্জি। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। দেবাশিস দাস, আমি যুব ভারতীতে ছিলাম, যেটা সবচেয়ে বড় কথা দেখলাম অনেকদিন পর East Bengal গ্যালারিতে মশাল জ্বললো। হ্যাঁ, তোমরা যখন পিক ফর্মে খেলতে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে যে কোনো সাফল্যের পর মশাল জ্বালিয়ে অভিবাদন জানাতো ফুটবলারদের। এই দৃশ্যটা আমরা অনেকদিন পরে দেখলাম। ইদানিং ক্লাবের আপস অ্যান্ড ডাউনস যায়, East Bengal একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, কিন্তু প্রচুর গোল মিস করেছে, কিন্তু উঠে এসেছে দশ নম্বরে এবং এই মুহূর্তে ছ নম্বরে যারা আছে তাদের সাথে কিন্তু পয়েন্টের ফারাক মাত্র পাঁচ। জামশেদ জামশেদপুর গোল অ্যাভারেজে সপ্তম স্থানে আছে, আর কিন্তু প্রথম ছয় যাওয়ার ব্যাপারে কিছুটা কি এগিয়ে গেল East Bengal?
হুম
পাঞ্জাব রয়েছে, তারা এগারো খেলে আঠারো পয়েন্ট পেয়েছে, জেএফসিউ একই পয়েন্ট পেয়েছে, আঠারো পয়েন্ট পেয়েছে, কিন্তু গোল পার্থক্যে পাঞ্জাব অপরে আছে, পাঞ্জাবের হাতে তিন পয়েন্ট আছে যদিও। কি বলবে?
না, তোমার আগের ম্যাচটা টু ডাউন হাফ টাইমে, তারপর ফোর টু হাফ টাইমের পর ওটা একটা মিরাকেল হয়ে গেছিল, মানে ওটা প্রত্যেকদিন হয় না, ওটা ঘটে গেছিল।
হুম,
ওটা আজকের ম্যাচটা কিন্তু ঘটা না
হ্যাঁ নিশ্চয়ই, যেরকম Mohun Bagan কেরলের বিরুদ্ধে যে জয়টা পেয়েছিল সেটাও রোজ হয় না, সেটা আমরা গতকাল দেখেছি, একেবারে ঠিক কথা।
না তো আজকের ম্যাচটা কিন্তু ওই কালকে যেটা বারবার বলছিলাম ডমিনেট করে জেতা, সে ডমিনেশনটা ছিল, একদমই ছিল East Bengal এ।
হুম
এবং East Bengal অনেকদিন পর East Bengal মানে বহুদিন পর, আমি বলছি বহুদিন পর East Bengal কে দেখলাম একটু মানে কমান্ডিং সিচুয়েশনে থেকে ম্যাচটা বার করলো এবং আরো বেশি গোলে জেতা উচিত ছিল।
হুম
মানে অদ্ভুত লাগলো, দুটো মেইন প্লেয়ার নেই, সাউল ক্রেসপো নেই, তাই তালাল নেই, মাঝ মাঠের দুটো মেন প্লেয়ার নেই, তা সত্ত্বেও East Bengal পুরো ম্যাচটা ডমিনেট এবং মাঝ মাঠে যারা যারা খেলেছে প্রত্যেকে নিজেদের সুনাম অনুযায়ী খেলেছে, যথেষ্ট ভালো খেলেছে। ক্লেন্টন সিলভাকে দেখলাম অনেকদিন পর একটু নাড়াচাড়া করতে, ইনভলভ হতে, কেননা প্রত্যেকবারই ওকে হাফ টাইমের পর তুলে নেওয়া হয় বা হাফ টাইমের পর নামানো হয়, এরকম একটা কিছু, কিন্তু আজকে ক্লেন্টনকে দেখলাম মোটামুটি নাড়াচাড়া করছে বেটার জায়গায়। কিন্তু আউটস্ট্যান্ডিং দুজন, আনোয়ার আর বিষ্ণু, দুজনে আউটস্ট্যান্ডিং Football খেলেছে, কোনো সন্দেহ নেই।
এবং বিষ্ণু অনেকটা ফলস দিয়েছে গোলটার ক্ষেত্রে, যে গোলটা আমরা দেখেছি দিমিত্রিয়সের গোল।
হ্যাঁ, দিলেও বিষ্ণু যা ক্রিয়েট করেছে, বিষ্ণু যা মানে চান্স ক্রিয়েট করিয়েছে, মানে যা বল গেছে বিষ্ণু প্রতিটাই ডেঞ্জার করে দিয়েছে। মানে এরকম একটা জুনিয়র ছেলে এতটা কনফিডেন্টলি অপোনেন্টকে বিট করবে জাস্ট ভাবা যায় না। রিয়েলি ছেলেটার মধ্যে ভালো খেলা আছে এবং ওকে বাঁ দিকটা দরকার লাগবে। বিষ্ণু আমার মনে হয় প্রত্যেক ম্যাচ শুরুটা ওকে দিয়েই করবে, করাটা উচিত। আর আনোয়ার, আনোয়ারকে বলবো, আনোয়ার তো প্রথমে মাঝ মাঠ, তারপরে রাইট ব্যাক, আনোয়ার আনোয়ারের জায়গায় ফিরে এসছে। কেন প্রথম দিকে যেটা বারবার দেখা গেছিল, আমরা বলেছিলাম যে আনোয়ারের যে খেলা খেলতে পারছে না, একটু প্রেসারে ছিল, মেন্টাল প্রেসারে ছিল, ওর সাইনিং নিয়ে প্রবলেম ছিল, কিন্তু আনোয়ার কিন্তু আস্তে আস্তে নিজের জায়গায় চলে আসছে। কনফিডেন্স, কনফিডেন্টলি ফুটবলটা কিভাবে খেলতে হয় এবং কয়েকজন এই East Bengal টিমটায় কয়েকজন কনফিডেন্টলি খেললে পুরো টিমটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আজকে প্রমাণ হয়ে গেল। তবে আবার একটা সেটব্যাক হলো, তোমার ভিক্টর ইউটেস পরের ম্যাচ খেলতে পারবে না, আবার সেই আনোয়ারকে স্টপারে আসবে, আবার টিমের কম্বিনেশন করবেন, অস্কার টিমের কম্বিনেশন করবে।
হ্যাঁ,
সবাই তো খেলছে, সবাই মোটামুটি মানিয়ে নিয়েছে এখন। এখন এই মুহূর্তে East Bengal এর প্রবলেম হওয়ার কথা না, অনেক বেটার জায়গায় East Bengal.
জামশেদপুরের খেলা কেমন দেখলে? দু তিনটে নিশ্চিত গোল বাঁচিয়েছে, অবশ্য গোল বাঁচানো গোলরক্ষকের কাজ, কিন্তু অ্যালবিনো গোমসের keeping,
Albino Gomes no doubt দুটো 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 ভালো, বিশেষ করে প্রথমেরটা তো এক্সেপশনাল সেভ করেছে, কোনো সন্দেহ নেই। এছাড়া দু তিনটে ভালো সেভ করেছে, কিন্তু ওর মধ্যে আবার এক
হ্যাঁ, নয়তো গোল সংখ্যা আরো বাড়তে পারত।
বাড়তে পারতো। তারপর টেকনিক্যালি কিছু ভুল, দেখো এরা এই আলবিনো গোমস বহুদিন ধরে আছে তো এই সার্কিটে, মাঝে মাঝে ভালো খেলে, পেনাল্টি সেভ করে দেয়, কিন্তু তারপরে এত সিলি গোল কনসিড করে যেটা গোলকিপারকে আলোচনায় রাখাই যায় না তখন তাকে।
হুম,
এটা অদ্ভুত ব্যাপার। যেমন আজকে একটা সেকেন্ড হাফে একটা বল কর্নার থেকে হাতে ধরতে গিয়ে ফসকে গেল, হাতে ফাঁস দিয়ে গিয়ে বুকে লেগে সামনে পড়লো, অপোনেন্ট থাকলে গোল করে দিত।
হ্যাঁ, একদম তাই।
এই এই সিলি মিস্টেক গুলো গোলকিপারকে যত কম হবে তত গোলকিপার আলোচনার উপরের দিকে আসবে, তাদের নিয়ে ডেফিনেটলি আলোচনা করা যাবে। তবে নো ডাউট আলবিনো গোমস কিছু কিছু সে এক্সেপশনাল করে, কোনো সন্দেহ নেই।
ডেভিডকে কি আরো একটু বেশি ম্যাচ টাইম দেওয়া উচিত? আগের ম্যাচে ডেভিড গোল করেছিল, দিমিত্রিয়াস কিন্তু পুরো ফিট নয়, গোল জয় সূচক গোল করেছে, অপরচুনিস্ট, বলটা দারুণ ভাবে গোল করে গেছে।
দেখো দিমিয়ান্তোস একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, একটা ভালো প্লেয়ার, কোনো সন্দেহ নেই। তাকে তো কোচ তার উপর ডিপেন্ড করবে, খুব স্বাভাবিক। সে ডেভিড পরের দিকে নেবে, হ্যাটট্রিক করলেও দেখবে সেই সেকেন্ড পরেই আসছে, দিমিয়ান্তোকসই শুরু থেকে শুরুটা করবে। সুতরাং ডেভিড ঠিক আছে, ডেভিড পরের দিকে আসছে ঠিক আছে। আগের দিন হেঁটে গোল করেছে মানে এই যে যে ফার্স্ট টিমে খেলবে, সবাই মহেশ তো ফার্স্ট টিমে খেলতে পারতো। এটা কোচের ওপর ডিপেন্ড করছে এবং খেলার উপর ডিপেন্ড করছে কে ম্যাচটাকে কন্ট্রোল করতে পারে। অনেক বেটার নন্দ বেটার খেলেছে, কোনো সন্দেহ নেই, নন্দ বেটার খেলেছে।
বন্ধ একটা গোল, গোলটা করা উচিত ছিল।
আমার উচিত ছিল, খুব ভালো পাস দিয়েছিল ক্লেন্টন, exceptional.
হ্যাঁ,
Anwar pass, Anwar centre করেছিল, ক্লেন্টন রিসিভ করে ওর ওপরই খেলে দিয়েছিল এবং ওপেন জায়গায়। তো সেটা গোল করা উচিত ছিল, হয়নি, ঠিক আছে। গোল করবে, মিস করবে, এটা না হলে তো ফুটবল হবে কি করে বলো না। তো খেলার মধ্যে থাকে পার্ট অফ এ গেম।
বিষ্ণু কিন্তু মহেশকে চ্যালেঞ্জ জানিয়ে দিচ্ছি, আর প্রথম ফিরে একাদশে আসার ক্ষেত্রে কিন্তু মহেশকে চাপের মধ্যে ফেলে দিচ্ছি।
না না, চ্যালেঞ্জ নয়, চ্যালেঞ্জ নয়। তুমি দুটো একই গ্রেডের একই টাইপের প্লেয়ার, মহেশও বাঁ পায়ের প্লেয়ার, বিষ্ণুও বাঁ পায়ের প্লেয়ার। মহেশও ডজ করে, মহেশ হচ্ছে একটু এক্সপিরিয়েন্স বেশি, বিষ্ণু সবে খেলছে। তবে বিষ্ণু যেটা আজকে খেলেছে এই খেলা সব দিন ওকে খেলতে দেবে না, অপোনেন্ট কোচ কিন্তু ওকে ব্লক করে দেবে, তখন মহেশকে দরকার হবে।
হ্যাঁ,
সেখানে দুজনে মিলেমিশে টিমে দুজনে যেটা খুব ক্রাইটেরিয়াটা থাকবে টিমের মধ্যে, কেননা এটা খুব স্বাভাবিক। আজকে বিষ্ণুকে যেভাবে খেলেছে তাতে ওকে এরপরে দুজন তিনজন ব্লক করে দেবে বল ধরলে, ওকে খেলতেই দেবে না। এটা স্ট্র্যাটেজি অপোনেন্টের হবে, কেন ওই মেন বাঁদিকটা খেলে দিয়ে যাচ্ছে, আর বাঁদিকে ওকে খেলতে দিয়েছি। জামশেদপুর আজকে আমি বুঝলাম না খালিদ জামিলের কি স্ট্র্যাটেজি হলো, এতটা বিবি বিষ্ণুকে ছেড়ে রেখেছে, রাইট ব্যাকটা এতটা ভেতরে ঢুকে আছে, ফ্রি খেলে যাচ্ছে। যদি ক্লোজে খেলতো, ক্লোজে খেললে সব বল কি ডজ করতে পারতো? পারতো না।
একদম ঠিক।
এই ক্লোজ মার্কিংটা করেনি, ক্লোজ মার্কিংটা করেনি, অপোনেন্ট টিম কিন্তু ক্লোজ মার্কিং করে দেবে, তখন দেখবে পিভি বিষ্ণু খেলতে পারছে না, তখন মহেশকে লাগবে। সুতরাং এটা কোনো ব্যাপার না, দুটো ভালো প্লেয়ার বাঁদিকে আছে ঘুরিয়ে ফিরিয়ে।
আচ্ছা,
যেমন এদিকে মন মানে তোমার আমাদের ইয়ে আছে, কি বলে কোলাসো আছে, লিস্টন কোলাসো আছে, আর কুরিয়ান কুরিনিয়ান রয়েছে, আছে লিস্টন রয়েছে, যে কেউ একজন খেলে দিয়ে চলে যাবে।
আশিক কুরিয়ান আর লিস্টন।
সুতরাং এটা অপশন গুলো থাকলে একটা কোচের পক্ষে টিম করা সুবিধা হয়, কনফিডেন্স থাকে টিমের ওপর কোচের।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।